সত্যি কি মন্দিরা তুমি সোমনাথের সুস্থতা চাও? ও ভালো থাকুক, সুন্দর থাকুক, সত্যি কি চাও? আমাকে একটু বলো তো। যদি চাইতে তাহলে আজকে সকালের এই ভিডিওটা করতে না, মানে ভিডিও তো অবশ্যই করবে, ব্লগিং করবে, এই যে সুন্দর করে কন্টেন্ট সাজিয়ে দিলে থালায়, বলতে না, এই কথাগুলো বলতে না, এইভাবে কন্ট্রোভার্সিয়াল টপিক এইভাবে দেবশ্রী আন্টিকে নিয়ে কথা বলতে না, বলতে না। বলবো তোমার আজকে একটা কল রিভিল করবো আমি, একটা করবো, একটা করলেই তুমি বুঝতে পারবে যে তুমি যে কথাগুলো আসছি। তা আমার শুধু একটা কথাই বলবো, তুমি কি সত্যিই চাও যে সোমনাথ সুস্থ থাকুক? সোমনাথের কালকে লাইভটা হওয়ার পরে তোমার কি একটু বিবেকে ই হলো না যে সোমনাথের যা বডি ল্যাঙ্গুয়েজ, আমরা সবাই যারা সোমনাথকে ভালোবাসি বা তোমাদের প্রথম দিন থেকে চেয়েছি তোমরা একসঙ্গে সুন্দর করে সংসার করো। হ্যাঁ, অবস্থার পরিপ্রেক্ষিতে প্রসঙ্গত চলে আসে কিছু ভিডিও, কিছু কথা, ওই যে বললাম অতীত কোনো দিন পিছন ছাড়বে না, ছাড়ে না, তো কিছু কথা চলে আসে। তো সত্যি কি তুমি চাও? চাইলে পরে তুমি আজকের এই ভিডিওটা দেবশ্রী আন্টিকে ঠুকে এই কথাগুলো বলতে না। ঠুকেছো, বেশ করেছো, ভালো হয়েছে, ভালো হয়েছে। আমি একটা কল আজকে রিভিল করতে পারবো, কারণ তুমি বলেছো না যে আমি না জানিয়ে কল রিভিল করেছিলাম, কোন ভিডিওটা আমি খুঁজে পাইনি যদিও, তো আবার দেখবো, খুঁজবো যে না জানিয়ে কোন কলটা রিভিল করেছিলাম কোনো একদিন বিকালে, যাই হোক হয়তো করেছিলাম, নাহলে তুমি বললে কেন? তুমি তো মিথ্যে কথা বলো না, তুমি তো একদম মিথ্যে কথাও বলো না, কাউকে ভিডিও করতেও বলো না, একদম সত্যি কথা। তুমি কাউকে মানে controvarsy ক্রিয়েটারদের কাউকে ভিডিও করতে বলো না, এটা একদম সত্যি কথা। কিন্তু তবু আমরা করি না, ভিতরে অনেক খবর জেনে যাই না, জেনে গিয়ে ভিডিও করি না। হ্যাঁ, সেটা তুমি বলো না, তুমি কেন বলবে? তুমি একজন বড় ব্লগার, অ্যাকচুয়ালি তুমি ভালো খিলাড়ি, তুমি দারুণ খিলাড়ি, এটা মানতেই হবে, তুমি দারুণ খিলাড়ি। আজকে দেখো এই কথাগুলো আমাকে বলতে হচ্ছে কেন বলো তো? তুমি বলাচ্ছ আমাকে দিয়ে, তুমি বলালে আমাকে এই কথাটা। তো যাই হোক, সোমনাথের কালকের ভিডিওটা দেখে আমার সহ আমাদের অনেক সহ ক্রিয়েটারদের খারাপ লেগেছে, কারণ সত্যি কথাই সোমনাথকে দেখে কালকে অনেকে স্পাইনলেস বলছে না, আমি সেটা বলবো না। একটা ভালো স্বামী হওয়া, একটা ভালো বাবা হওয়ার প্রত্যেকের অধিকার আছে, প্রত্যেকটা ছেলের অধিকার আছে। আমি সেখান থেকে দাঁড়িয়ে একটা সুন্দর ভিডিও করেছি আজকে সকালে, কিন্তু এই তারপরে তোমার ভিডিওর শেষটুকু দেখলাম, মারুরও ভিডিও চলে আসছে, নোটিফিকেশান ঢুকলো না, পরে আসবো, অবশ্যই আসবো। তো তারপরেও তোমার আজকের ভিডিও সোমনাথকে দেখে কিন্তু সবাই এই যে সুন্দর করে কালকে লাইভটা করেছে না, এবং সত্যি কথাই মনে হয়েছে যে সত্যি ও একটা সুন্দর জীবন চাচ্ছে, সুস্থভাবে বাঁচতে চাচ্ছে। কিন্তু তুমি কি দেবে ওর সুস্থ জীবন? তুমি কি দেবে? দেবে না তো। তোমার আমার কল রিভিল নিয়ে তোমার খুব খারাপ লেগেছিলো। আমি তো মানে কী যেন বললে তুমি কথাটা, আমি না জানিয়ে, এটা খুব ভালো জানবে দেবশ্রী আন্টি, কল রিভিল না জানিয়ে, পারমিশন না নিয়ে রিভিল করা। আচ্ছা মন্দিরা, তোমাদের যে কলগুলো রিভিল হয়েছিল, তোমার যে কলগুলো রিভিল হয়েছিল, এখন হয়তো প্রাইভেট হয়ে গেছে অবস্থার পরিপ্রেক্ষিতে, ভালোবাসায় কলগুলো প্রাইভেট হয়েছে। হ্যাঁ বলছি, ইস, কি গাড়ির আওয়াজ হচ্ছে। সেই কলগুলো রিভিল করেছিল যে, সে তোমার পারমিশন নিয়ে করেছিল? এই যে যে কলগুলো একান্ত ব্যক্তিগত, তোমার কিছু কথা ছিল, তুমি তোমার ফ্যামিলিকে নিয়ে কাকে কাকে নিয়ে কী কী বলতে, একান্ত ব্যক্তিগত কিছু কথা ছিল, সেই কলগুলো তুমি পারমিশন দিয়েছিলে নাকি? সেই কলগুলো রিভিল হয়েছিল না, যার জন্য সোমনাথ ডিপ্রেশনে চলে গেছিলো। আজকে সোমনাথের সুগার, খারাপ লাগে ওকে খুব দেখলে। এই বয়সী ছেলেটা মিষ্টি খেতে পারে না, না চুরি করে খায়, বা যখন খায় তখন খায়, যাই হোক একটা দায়রা মেনটেন করে চলার চেষ্টা করে, কিন্তু জীবনের সাথে তো সবসময় মেনটেন করা যায় না। তো এই যে সোমনাথ আজকে ই হয়ে গেছে, এই মানে এই সুগার হয়েছে না বলছি না কারুর জন্য হয়েছে, কিন্তু হয়েছে তো। এই যে সোমনাথ কালকে যে ভিডিও, ডিপ্রেসড যে ভিডিও, তো সেই কলগুলো তোমার থেকে পারমিশন নিয়েছিল মন্দিরা? নেয়নি তো? নিয়েছিল? এখন প্রাইভেট হয়ে গেলে কি হবে? নেয়নি তো? যে কলগুলোতে সোমনাথ ডিপ্রেশনে চলে গেছিলো, আমার নিজের চোখে দেখা, আমার নিজের চোখে দেখা, ইন that time তখন আমি তোমার বাড়িতে। যাই হোক, আর তুলবো না পুরনো কথা। তুমি যদি না স্মরণ করিয়ে দাও না, তাহলে আমরা কেন তুলবো? আমরা তো চেয়েছিলাম, আমরা তো চাইছি তুমি আমাদের সোনা জয়ীকে নিয়ে, সোমনাথকে নিয়ে সুন্দরভাবে সুন্দরভাবে ভিডিও করো, সুন্দরভাবে অবশ্যই কন্টেন্ট দাও, সেটা বেগুনে পোকা বা সিম্যাক্সি, তারপরে হচ্ছে কি জানো ওই কড়াই, নোংরা কড়াই, সেগুলো দাও, সেগুলো নিয়ে যথেষ্ট বলার আছে। বড় ফুল ফুল দাও, অনেক আছে, অবশ্যই বলার আছে। তোমার ভিডিও থেকে যেগুলো তোমার ভুল দেখবো, অবশ্য ভালো যেগুলো দেখবো সেগুলো বলবো। কিন্তু তুমি যদি চাও যে পুরনো আবার কন্টেন্ট আবার উঠে আসুক, তাহলে তো আমাদের বলতেই হবে, তাই না? বলতেই হবে। এই যে তুমি যেমন আজকে ভিডিওতে আমাকে স্মরণ করেছো যে আমি পারমিশন ছাড়াই ভিডিও ভয়েস দেওয়ার একদম মাস্টার, আমার মতো এরকম অনেক মাস্টার আছে, বিশেষ করে তোমার কাছের একজন ভীষণ মাস্টার আছে, কারণ সে প্রচুর ভয়েস রিভিল করেছে, প্রচুর ভয়েস, একান্ত তোমার সাথে ব্যক্তিগত হওয়া কথা, বুঝেছ? তো যাই হোক, আমি একা নই কিন্তু ভয়েস রিভিল করেছি, আর আমার ভয়েসে নিশ্চয়ই তোমাদের কোনো ক্ষতি হয়নি, আমার ভয়েস রিভিলে নিশ্চয়ই সোমনাথ ডিপ্রেশনে চলে যায়নি, এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি। এখনও মনে নেই যে কী ভয়েস রিভিল করেছিলাম, তবু আবার দেখবো, দেখে যদি পাই অবশ্যই আনবো সেটা। ইনফরমেশান এসছে, পাঠিয়েছি এক জায়গায় যে কোন ভিডিওটা একটুখানি চেক, আরে আমারও তো ভালোবাসার মানুষ আছে, তো যাই হোক দেখবো, আমি খুঁজে পেলাম না কারণ আমি আজকে একটু ব্যস্ত আছি। চলো আজকে তোমার উত্তর দিতে আসলাম, ভয়েস রিভিল করতে আসলাম, তাই না? সেই ভয়েসে কিন্তু তোমার ছদ্দিও আছে, হ্যাঁ, শুধু একটা ছোট্ট করে, ছোট্ট করে দিলাম না, সব ভয়েস রিভিল করবো না, কারণ একান্ত ব্যক্তিগত, কারোর সঙ্গে সম্পর্ক হলে অনেক ব্যক্তিগত কথা আদান প্রদান হয়, আর সেই ভয়েস যদি আমাকে বিক্রি করে খেতে হয় তাহলে মানে মনুষ্যত্বের, মানে মানুষের নামে আমি কলঙ্কিত, ঠিক আছে? কিন্তু তাই বলে এটাও না যে আমার নিজের আত্মসম্মান বাঁচাতে আমি রিভিল করব না, না, সব ভয়েসের কথা বলছি না, এটাও আবার সত্যি কথা যে আমার নিজের আত্মসম্মান যখন দেখব যে তুমি আমার নিজের আত্মসম্মান দাও পে লাগিয়ে দিয়েছো, তখন অবশ্যই রিভিল করতে আসবো।
বুঝতে পেরেছো তো? না কারুর প্ররোচনায় না, কারুর কিছুতে না। আমি যদি মনে করি যে এই প্রমাণটা আমার দেওয়ার দরকার আছে, অবশ্যই দেবো, অবশ্যই দেবো। চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে, নিশ্চয়ই ভালো লাগবে। আজকে কি সুন্দর বললে না যে মারিয়ার পেছনে মারিয়াকে কেটে কেটে কি টেনে টেনে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে মারিয়াকে। এই আমি কি বলেছি না? তুমি তো পাকা খিলাড়ি। দেখো আজকে এই ভাষাটা তোমার জন্য ইউজ করতে হলো যে তুমি একজন পাকা খিলাড়ি, তুমি কেন করবে? তুমি তো কাউকে বলনি, তুমিও যেমন কাউকে বলনি যে মারিয়াকে ছিঁড়ে ছিঁড়ে খেতে, তাহলে মারিয়াকে ছিঁড়ে ছিঁড়ে খাওয়া হয়েছে, সেরকম আমাদেরও কেউ বলেনি, বুঝতে পেরেছো তো? যাই হোক, আজকে লিখেছো আজ থালায় সাজিয়ে কন্টেন্ট দিলাম, সব বসে যাও, সব চিৎকার করো। চিৎকার করতে তো যদি বাধ্য করো, চিৎকার তো করতেই হবে, তাই না? চিৎকার করতেই হবে। আমার দিভাইদের এত অপমান আমি সহ্য করব না। তোমার দিভাইদের কেউ অপমান করেনি, বিশেষ করে তোমার দিভাই যারা, মানে তোমার সোনালি দি, তোমার হচ্ছে পায়েল দি, কেউ অপমান করেনি এদের, আমার মনে হয় কেউ অপমান করেনি। আর যদি কেউ করে থাকে তার জন্য তুমি দায়ী। সম্মান রাখতে হয় তোমার, যেমন স্বামীর সম্মান তুমি রাখতে পারোনি, আজকে সোমনাথকে যতটা কথা শুনতে হয় তোমার জন্য, তোমার জন্য কথা শুনতে হয়। আজকে যতটা সোমনাথের এই যে প্রেশার, এই যে ডিপ্রেশন, তোমার জন্য, আমি বলে যাচ্ছি তোমার জন্য, তোমার জন্য। সেরকম তোমার যদি দিদিদের দীপভাইদের ফেস লস হয়ে থাকে, সেটা তোমার জন্য, তোমার জন্য তুমি করেছো ফেস লস, ঠিক আছে? এত জ্বালা কিসের গো? মানুষের ভালো থাকা দেখে এত হিংসা আসে কেন মনে? ছি, কি হিংসা তোমাদের লাইফস্টাইল নিয়ে? আমার মনে হয় না আমরা যে controvarsy জোনে আছি, আমরা যে controvarsy জোনে আছি, যারা আছি, তোমাকে নিয়ে, তোমাকে নিয়ে মানে দুই একজন বাদ দিয়ে, আবার সবাইকে ইনক্লুড সবাইকে না, দুই একজন বাদে তোমাকে নিয়ে, তোমার লাইফস্টাইল নিয়ে হিংসা করার মতো আমার মনে হয় কেউ না। যথেষ্ট শিক্ষায় বলো, সংস্কৃতে বলো, কি বলবো, আর্থিক অবস্থায় বলো, মনে হয় তোমার থেকে ঠিকঠাক আছে তারা, মানে উইথ মি ঠিকঠাক আছি আমরা। অতএব তোমার কি নিয়ে হিংসা করবো গো? তোমাদের, তোমাদের কি নিয়ে, যাদের দেখা যায় অন ক্যামেরায়, যাদের দেখা যায় না তাদের না, তোমাদের কি নিয়ে হিংসা করবো গো? কি আছে তোমাদের? কি আছে? না আছে সমাজ, না আছে সামাজিকতা, না আছে ইজ্জত, না আছে মান সম্মান, কি আছে তোমাদের? হ্যাঁ, দুটো পয়সা হয়েছে ভিউয়ার্সদের দৌলতে, দুটো পয়সা হয়েছে, দুটো ভালো খাও, ভালো থাকো, বিশেষ করে স্পেশাল কিছু জিনিস ব্যবহার করো, করতে পারছো এই ইউটিউবের দৌলতে। তাছাড়া তোমাদের নিয়ে হিংসা করার মতো কি আছে?
নেই তো? দেখো তুমি ইচ্ছা করে এই যে থাম্বনেল দিয়েছো তার উত্তর দিচ্ছি। এই যে বলেছো না ছি কেন হিংসা আসে, ছি, তোমাদের নিয়ে হিংসা করার মতো আমাদের মতো কন্ট্রোভার্সি, আমাদের মতো কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নেই। তোমাদের নিয়ে বলার আছে আমাদের, তোমাকে নিয়ে বলার আছে আমাদের, কিন্তু তোমাকে নিয়ে হিংসা করার মতো কিচ্ছু নেই। বিশ্বাস করো কিচ্ছু নেই। তুমি যেমন বলেছিলে না কিচ্ছু হয় না, সেরকম কিচ্ছু নেই তোমাদেরকে হিংসা করার মতো, তোমাদেরকে নিয়ে বলার মতো অনেক কিছু আছে। তারপর এটা লিখেছ ড্যাশ হাটাও সংসার বাঁচাও, নামটাও নি না, ড্যাশ হাটাও সংসার বাঁচাও, এটা তোমার বরের লাইভে উঠে এসছে। দেখো কালকে আমি একটা ভিডিও করেছি, আমার কমেন্ট বক্সটা গিয়ে দেখে আসো, অবশ্যই দেখেছো হয়তো, দেখে আসো আমার কমেন্ট বক্সটা, একটা নেগেটিভ কমেন্টও নেই, একটা নেগেটিভ কমেন্টও নেই। বুঝতে পেরেছো? এটা হচ্ছে দেবশ্রী আন্টি, বুঝেছো? ভেবো না দেবশ্রী আন্টি বলতে জানে না, ভেবো না দেবশ্রী আন্টি না অনেক কিছু করে না, বলে না, কিন্তু বলবেই না সেটা ভেবো না, সেটা ভেবো না। বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো? তুমি আগেও আমার তোমাকে ভালো লাগতো, তারপরেও যখন অন্যায় করেছো তোমার বিপক্ষে ভিডিও করেছি, তারপরেও যখন সোমনাথের কাছে ফিরে এসছো তারপর তোমার পাশে দাঁড়িয়েছিলাম, আজও তোমার পাশে চাইবো তোমরা সুন্দর করে সংসার করো, কিন্তু কোনো ভুল ত্রুটি বা কোনো অশনি সংকেত দেখলে বলতে ছাড়বো না, বলতে ছাড়বো না। তাতে যদি একটা পজিটিভ ভিডিওর পরে একটা নেগেটিভ তোমাকে নিয়ে ভিডিও আসে, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। বুঝতে পেরেছো? যেটা দেখবো সেটা বলবো। তাই এই যে হটাও সংসার বাঁচাও, এই টাইটেলটা দিয়েছো কেন? মানে মানুষকে মনে করিয়ে দিয়েছো যে এইটা তোমার বরের কমেন্ট বক্সে এসছে, কারণ ওটা তো আর নেই, কারণ লাইভ হয়ে গেছে, ওইগুলো সব চলে গেছে, মানে কমেন্টগুলো চলে গেছে, মানে তুমি আবার ওপেন করে দিয়েছো হটাও সংসার বাঁচাও, এটা কেন দিয়েছো? প্রশ্নটা করে গেলাম। চলো মূল পর্বে যাওয়া যাক, 11 মিনিট হয়ে গেছে, আর কিছুটা তোমার ওই একটা কল রিভিল করবো আর তোমাকে কিছু বলে যাবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি, ভীষণ ব্যস্ত আছি, যদিও মারুর লিঙ্ক এসে আরেকটা ভিডিও দেবো। ভীষণ ব্যস্ত আছি বলতে ব্যাঙ্গালোর থেকে বন্ধুরা আসবে, যে ব্যাঙ্গালোরে গিয়ে আমি ছিলাম বন্ধুদের সাথে, সেই বন্ধুর ফ্যামিলি তোমরা শুনেছো এর আগে একটা ভিডিওতে যে আমার হাজব্যান্ড এয়ারপোর্ট থেকে তাদের নিয়ে এসছে তাদের বাপের বাড়িতে এখানে। তো তারা এসছে, রয়েছে, তারা তাদের ভাইয়ের বিয়েতে, বিয়ে টিয়ে সব মিটে গেছে। এবার আজকে আমার বাড়িতে নিমন্ত্রণের পালা। তার বড় মেয়ে একটা সিবিআই ডিপার্টমেন্টে জয়েন করবে জন্য আজকে এই থানায় গিয়ে তার একটা ইন্টারভিউ কিংবা একটা কিছু ছিল, তার ওই বন্ধু নিয়ে গেছে জন্য দুপুরবেলা খাইনি। তা আমাকে ফোন করে বললো দুপুরে খাবো না, রাতে খাবো তোর বাড়িতে। আর আমি ঠিক আছে, তাহলে ভিডিও করার একটা মজা পেয়ে গেলাম, কারণ আমার বাড়িতে কেউ যদি আমার আত্মীয় স্বজন মানে আমার কাছের মানুষ কেউ যদি খায়, আমি নিজে রান্না করি। সেদিনকে আর আমি আমার হেল্পিং হ্যান্ড দিয়ে রান্না করতে দিই না, সেদিন আমি নিজে রান্না করে খাওয়াই, সে যেই আসুক না কেন, আমার কাছের মানুষ। তো সেই জন্য রান্না করছি, ভীষণ ব্যস্ত, এখনও একটা রান্না কমপ্লিট হয়নি, ওটা রাতে করবো ওরা আসলে। তো মোটামুটি রান্না করে রেখেছি, বকবক করে ফেলছি না, হ্যাঁ অনেক বকবক করে ফেলছি, যার জন্য ভিডিওটা হয়তো একটু দেরিতে যাবে, অনেকটা বেজে গেল, একটু দেরিতে যাবে না, ভিডিও দেখিনি তা না তো, ভিডিও দেখেছি, ভিডিও দেখবো না তাই হয়? আরে রান্না করতে করতে তাই, আর এই জন্যই তো অনেক কিছু স্কিপ করে যাই আমি, ঠিক আছে। তো দেখলাম মন্দিরা লাস্ট একদম ফিনিশিংয়ের দেবশ্রী আন্টি না বলে, দেবশ্রী আন্টির স্বভাব আছে না বলে রিভিল করে, ওই জন্য বলে দিলাম যে দেবশ্রী আন্টি এক নম্বরে নেই, এক নম্বরে নেই দেবশ্রী আন্টি। তোমার অনেক ভয়েস রিভিল হয়েছে এর আগে, তাহলে কী করে দেবশ্রী আন্টির স্বভাব আছে? তাহলে আমাকে যখন দেবশ্রী আন্টিকে যখন বলছো তখন পাশাপাশি আরও কারোর নাম বলতে হবে তোমার, বলতে হবে, তাহলে খেলবো না কিন্তু, বলতে হবে। তো হ্যাঁ, হয়তো করেছিলাম না, আমার মনে পড়ছে না, আমি দেখছি, কারণ আমি বললাম তোমাদের আমি ভীষণ ব্যস্ত, সেই জন্য আমি খুঁজে পাইনি ওই ভিডিওটা। অবশ্যই যদি পাই কি করেছিলাম, অবশ্য কোনো ক্ষতিকারক কিছু রিভিল করিনি, ক্ষতিকারক আমার মনে পড়ছে না কী রিভিল করেছিলাম, হয়তো মন্দিরার কোনো ভয়েস রিভিল করেছিলাম যাতে মন্দিরার কোনো লাইফের উপর এফেক্ট হয়। এর আগে মনে হয় বললাম সোমনাথের ডিপ্রেশনে চলে যায়, এরকম কোনো কল রিভিল করিনি না। আর তাতেই মন্দির আমাকে বললো, আন্টি তোমার সাথে তো আমার কথা হয়েছিল, সেই কলটা রিভিল করো তো, যেখানে আমি বলেছিলাম যে আমি কি বলেছিলাম সেই কলটা রিভিল করো তো। তা মন্দিরা যখন পারমিশন দিয়েই দিল, তাহলে সেই কলটা রিভিল করাই যায়। ও যখন পারমিশন দিল, হ্যাঁ প্রচুর কল আছে, প্রচুর, তোমাদের সাথে কথা বলবো, তোমাদের সাথে কথা বলবো, পয়েন্ট টু বি নোটেড। আর সেগুলো মানে রেকর্ড হবে না, এগুলো ভাবলে কি করে? কখনো ভেবো না, কখনো ভেবো না যে তো উল্টো দিকে তোমরাও তাই, তোমরাও তাই, তোমরা যাদের সঙ্গে যাদের সাথে কথা বলেছো প্রত্যেকের কল ভয়েস রেকর্ড, এরকম ভয়েস রেকর্ড আমার কাছেও এসছে, হয়তো আমারটাও গেছে কোথাও, এই নিয়ে আমার কোনো বদার করি না, বুঝেছো? তো কি করে ভাবলে যে ওয়াইটিতে কাজ করছি, controvarsy জোনে কাজ করছি, আর আমি একজনের সাথে কথা বলছি, সেগুলো ভয়েস রেকর্ড করব না, সব করা আছে। হ্যাঁ, সব সময় হয় না, যখন অন্তরঙ্গ কোনো কথা হয় সব সময় তো সম্ভব না, কারণ আমার এই ভিডিওটা এই ফোনটা থেকে কথা বলি, এইখানে যে বলেছি না যে অন করলেই this call is recorded, ওটা আমার শুনতে খুব নিন্দনীয় মনে হয়, করি না। কিন্তু যদি মনে করি যে এই কলটা আমাকে মানে ভয়েস রাখতে হবে, মানে ধরো অনেক সময় অতীতে কী কথা হয়েছে সেটা মানে স্মৃতিমন্থন করার জন্য ভুলেও তো যাই, আরে বুড়ি হয়েছি না, স্মৃতি থেকে বেরিয়ে যায়, সেটা শোনার জন্য ধরো সেই জন্যই ধরো রেকর্ড করে রেখেছিলাম, রেকর্ড করেছিলাম না, তাই বলে সবার সাথে না, অনেকের সাথেই কথা হয়, সবার কল রেকর্ড করি না, কিন্তু কিছু কিছু কল আমাকে রেকর্ড করতে হয়, আমি না, সবাই করে, আমি যার সাথে কথা বলি সেও রেকর্ড করে, এটা the 100% sure. তো যাই হোক, আমি আবার বলতে পারি না আমার অটো কল রেকর্ডেড না, আমার অটো কল রেকর্ড না, এই ফোনটা রেকর্ড করি আজকে বলে গেলাম, কারণ ওয়াইটিতে কাজ করব আর আমার ইজ্জতের ধ্বজা উড়িয়ে দেবে আর আমি চুপ করে মুছে, মুখে আঙুল দিয়ে বসে থাকবো, সেই বান্দা আর নই। মানে এখন শিখে গেছি আর কি। প্রথম প্রথম খুব অসুবিধা হতো, এখন আর অসুবিধা হয় না। এখন বুঝে গেছি এই ওয়াইটি জগৎটা কী। ওয়াইটি জগৎটা, এই সোশ্যাল মিডিয়াতে কেউ কারুর বন্ধু হয় না, কেউ কারুর বন্ধু হয় না, এখানে সম্পর্ক গড়ে না। যারা কাজ করি আর কি, কাজের বাইরের কথা বলছি না, যারা কাজ করি তাদের সঙ্গে কোনো সম্পর্ক হয় না। কারণ কখন আমার চচ্চড়ি বানিয়ে দেবে, কখন আবার কিমা বানিয়ে দেবে, তারপর আবার খুব সুন্দর করে সেটাকে মানে চেটে চেটে খাবে, এখানে সেটা হয় না। এটা দেখেছি। এখানে সম্পর্ক মানে মানে ভেতরে ভেতরে সেটিং, ওপরে ওপরেই। আমিও তার থেকে বিরত নই, আমিও তার থেকে বিরত নই। তো আচ্ছা, তো কী যেন বললো, আচ্ছা চলো রেকর্ডটা অনেকক্ষণ ওয়েট করছো তোমরা, রেকর্ডটাকে শোনাই। আচ্ছা, ওই ভয়েসটা করার পরে আমি একটা ভয়েস দিচ্ছি। আর মন্দিরা, ওটা রেকর্ড করিনি, ওটা তুমি হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়েছিলে, এই যে এই ভয়েসটা দিয়েছিলে,
আন্টি, তুমি আমাকে একবার বলবা তো, আমাকে একবার ফোন করে তারপর তুমি ভয়েসটা, এই ভয়েস বলছি, ভিডিও করতে পারতাম। প্রথমত আমি মানে কি বলতো, ঢোকার সাথে সাথেই না বুঝতে পেরে গেছি যে মানুষগুলো সুবিধার না। আমাকে জিজ্ঞাসা না করে মানে বাড়ির পুরো মেন গেট, বাড়ির রাস্তার সামনে মেন গেট থেকে
এইটুকু দিলাম। তাহলে বুঝে গেছি আমি এখন এই ভয়েসটা পেয়েছি, আমি বুঝে গেছি যে ওই যে মৌ ব্লগের মৌ গেছিলো তখনকার কোনো ভয়েস বোধহয় রিভিল করেছিলাম। হ্যাঁ, ও তা বলেছে যে আমাকে বলে করতে পারতে তো, মনে হয় এটা যদি ভুল না হয় মন্দিরে উত্তর দিও, অবশ্য তুমি তো উত্তর দাও না। যাই হোক, এইটা বোধ হয় এই যে ওই ভিডিওটা করার পরে আমাকে এই ভয়েসটাও দিয়েছিল যে তুমি ভয়েসটা দেবা আমাকে বলবা তো। তারপরে বলেছিল যে ওই মেয়েটা ঢুকে কী কী করেছিল, কী কী করেছিল। আচ্ছা, তারপরে যেটা ও আজকে চেয়েছে যে ভয়েসটা, যে তুমি ওই ভয়েসটা রিভিল করো, দেখো ওই ভয়েসটা রিভিল করছি।
যখন আমি তোমাকে সোনালিদিকে, মানে তোমাকে আমি হোক বা সোনালিদি হোক, আমরা যখন তোমাকে কিছু বলিনি, তুমি আপন মনেই ভিডিও করে যাচ্ছিলা মারিয়াকে নিয়ে, তখনই মারিয়া ভেবেছে যে আমি নাকি তোমাকে সব ইনফরমেশন দিচ্ছি, আমি হোক বা সোনালিদি হোক সব ইনফরমেশন দিচ্ছি। এই নিয়ে তো মারিয়ার সাথে এক চোট হয়ে গেল আমার আর সোনালিদির। ও ফোন করে বলছে, হ্যাঁ দেবশ্রী আন্টি এটা কি করে জানলো, দেবশ্রী আন্টি ওটা কি করে জানলো, কে বললো কে বললো করে আমাকে ফোন করে একবার চেঁচামেচি করে, একবার তোমাকে ইয়ে সোনালিদিকে ফোন করে চেঁচামেচি করে। তা আমরা দুজনেই বললাম বিশ্বাস কর বলিনি, বিশ্বাস কর বলিনি, ভালো কথা। ওমা, তার পরের দিনই দেখি সুতপাদি ভিডিওর লাস্টে গিয়ে বলছে যে জুয়েলারি ব্যবসাটা কেন ছাড়লো মারিয়া, আর ইয়ে কি জুয়েলারি শাড়ির ব্যবসাটা কেন ছাড়লো মারিয়া, আর ওই কি যেন জুয়েলারি ব্যবসাটার বুদ্ধি কোথায় পেলি লাস্টে গিয়ে বললো। আমি এবার তখন মারিয়াকে মেসেজ পাঠালাম যে কিরে আমার হলে তো খুব বলেছিলি, এটা জানলো কি করে, ওটা জানলো কি করে, তা সুতপা এখন জানছে কি করে রে? তখন বলছে কি জানি, অনুমান করে বলছে হয়তো। এবার যেহেতু আমি বলেছিলাম মারিয়াকে যে দেবশ্রী আন্টি অনুমান করে ভিডিও করছে, আমরা কিচ্ছু বলিনি, ওই জন্য ও বলছে যে বলছিল যে দেখ সুতপা হয়তো অনুমান করে বলছে। আমি আবার তখন মারিয়াকে বললাম যে ও তার মানে একটা খেলা শুরু হয়েছে বল, মানে আমি আদৌ সত্যি কিছু বলছি না কাউকে, কিন্তু তুই ভাবছিস আমি বলেছি, আমি যেহেতু বলেছি অনুমান করে করছে দেবশ্রী আন্টি, ওই জন্য তুইও শুনিয়ে দিলি সুতপা দিয়ে অনুমান করে বলছে, তার মানে একটা খেলা শুরু হয়েছে বল। তাই বলছে হ্যাঁ খেলা তো একটা শুরু হয়েছে বুঝতেই পারছি। এলাম ভালো ভালো। এই হচ্ছে মারিয়ার সাথে আমার লাস্ট চ্যাট।
যখন
আমি তোমাকে
শুনেছ? এই ভয়েসটা দিলে নিশ্চয়ই সোমনাথে কোনো ডিপ্রেশনে চলে যাবে না বা মন্দিরার কোনো ক্ষতি হবে না, কারণ মন্দিরা নিজেই বলেছে যে ওই ভিডিওটা, তারপরে তো তোমাকে ভয়েস দিয়েছিলাম, ওই ভিডিওটা দেবে না। মন্দিরা আমাকে কোনো দিন কোনো ইনফরমেশান দেয়নি, এখনও বলছি। আর ফার্স্ট যে ভিডিওগুলো করেছিলাম সেই ভিডিওগুলো ভিডিও টু ভিডিও দেখে একজন ভিউয়ার্স আমাকে বলছিল। আর মারুর কালকেও বলেছি, মারুর একজন ওখানকার একজন আমার সাথে যোগাযোগ করেছিল, মানে যাই হোক করেছিল। আর তারপরেটা ইতিহাস, এইটুকুই বললাম যে সত্যি কোনো ইনফরমেশান আসেনি মন্দিরা, সত্যি কোনো ইনফরমেশান আসেনি না। তুমি বললামই তো তুমি ভালো খিলাড়ি, সত্যি কোনো ইনফরমেশান আসেনি। এই যে মারুর মা এসেছিলো, এই যে মারুর মার সাথে ফোনে কথা হয়, তো পরে এখন তো প্রকাশ্যে চলে এসছে। সত্যি কোনো ইনফরমেশান আসেনি না? থাকলো, এইটুকুই আজকে তোমাকে তুমি দিতে বলেছো, এই ভয়েসটাই দিয়ে গেলাম। বুঝতে পেরেছো কে কোন দলে ছিল, সেই দল থেকে কোনভাবে কিভাবে এই দলে এসছে, কার দ্বারা এসছে, কে নিয়ে এসছে, বুঝেছো? এই ভিডিওটা, এই ভয়েসটা শুনলে কি মনে হয় তখন দিদিভাই মন্দিরার দিকে ছিল? ছিল না, হ্যাঁ ছিল না। কারণ আমি বলেছিলাম যে এই ভিডিওটা, এই যে মন্দিরা জুয়েলারি বিজনেস করবে, বুঝতে পেরেছো তোমরা? এই যে আজকে দিতে বাধ্য হলাম না, এটা মন্দিরা তো পারমিশন দিয়েছে ওই জন্য দিলাম। এরকম পরে মন্দিরা পারমিশন দেবে আর তোমাদের ভয়েসগুলো আমি শোনাবো যে মন্দিরা এর মধ্যে কিচ্ছু ও আমাদের ইনফরমেশান দেয়, আমাকে ইনফরমেশান দেয়নি। আর মারুর একদম ঠিক জায়গায় ঢিলগুলো দিয়ে দিচ্ছিলাম, সেই জন্য মারু শঙ্কিত হয়ে গেছিলো যে আমি কি করে জানছি। আর আমার জন্য নষ্ট হয়নি, মারিয়ার সাথে তোমার সম্পর্ক আমার জন্য নষ্ট হয়নি, সেটা যদি বলো সেই প্রুফটাও দিয়ে দেবো। তুমি নিজে বলেছো আমাকে যে অনুপমের জন্য নষ্ট হয়েছে, কারণ ওই তার সাথে ব্যবহার করেছো, করে বলেছো ও চায়নি তোমাদের সঙ্গে ও যোগাযোগ রাখার, ও চায়নি, ওই জন্যই তোমার সাথে মারুর সম্পর্ক নষ্ট হয়েছে। সেটা যদি বলো প্রমাণ করতে করে দেবো। শুধু কেন আমার উপরে ব্লেম লাগাচ্ছ যে আমার জন্য তোমাদের সম্পর্কটা নষ্ট হয়েছে? ব্লেম লাগিও না, তোমাদের সম্পর্ক আদেও সম্পর্ক ছিল? এটাকে সম্পর্ক বলে? সম্পর্ক থাকলে সেই সম্পর্ক নষ্ট হয় না তো। কেন দেবশ্রী আন্টির এখানে ট্যাগ লাগিয়ে দিচ্ছ যে আমার জন্য তোমাদের সম্পর্ক নষ্ট হয়েছে? কেন কেন? ওই যে ভয়েস রেকর্ডার অন করে গেছিলো তোমার বাড়িতে, কোথায় পেলাম আমি, কোথায় পেলাম ভয়েস রেকর্ডার অন করে যাওয়া? সেখানেও কি আমি ছিলাম? ছিলাম? তুমি নিজে বলেছ যে অনুপমের জন্য তোমাদের সম্পর্ক নষ্ট হয়েছে, কারণ অনুপম চায় না তোমাদের বোনদের মধ্যে থাকুক, মানে রিলেশান থাকুক, মানে ওই তোমাদের তোমার এক দিদিভাইকে নিয়ে ও চায় না যে তোমার আর মন্দিরার, মানে মন্দিরার আর মারুর মধ্যে তৃতীয় ব্যক্তি চায়।
থাকে, সেই জন্য, আমার জন্য নয়। মিথ্যে কথা বলো না, মিথ্যে ব্লেম দিও না, তাহলে কিন্তু আবার ভয়েস দিতে আমি বাধ্য হব না। আমি এই ভয়েসের খেলা খেলতে পারবো না আজকে। যেহেতু তুমি বললে যে ওই ভয়েসটা দিলে না আন্টি, দিও তো ওই ভয়েসটা, তাই তোমাকে পারমিশন নিয়েই ভয়েসটা দিলাম। এরপরে পারমিশন নিয়েই ভয়েস দেবো। আবারও বলছি, তোমাদের ক্ষতি চাই না, চাই তোমরা সুন্দর করে ভিডিও করো, কিন্তু কন্টেন্ট যদি এরকম থালা সাজিয়ে দাও, আর তার থেকেও বড় কথা কন্টেন্ট ভিডিও থেকে আমরা বার করতে পারি, সেটা তোমার ভয়েসে শুনতে পেলে না যে হ্যাঁ মারুর ভিডিও থেকেই কন্টেন্ট পাওয়া যায় এবং ভিডিও থেকেই ভিডিও বানিয়েছি। হ্যাঁ, কারণ 6 তারিখ না কবে ফার্স্ট মারু যখন চপ খাচ্ছে, রানাঘাটে চপ খাচ্ছে, রানাঘাট থেকে আমার কাছে ইয়ে এসছিলো, কমেন্ট এসছিলো, দিদিভাই মারুরা রানাঘাটে চপ কিনতে দেখেছি ওদের দুজনকে, এবং সেটা মারু গিয়ে একজনকে বলে ফেলেছিল, দিদিভাই একজন দেখে ফেলেছে, একজন ভিউয়ার্স দেখে ফেলেছে, এবং সেই আমাকে কমেন্ট করেছিল। না, তখন কোনো ইনফরমেশান আমার কাছে এসেছিল না, শুধুই ভিউয়ার্সরা আমাকে ইনফরমেশান দিয়েছিল। আর পরবর্তীতে সেটা ঠিক হয়েছে এবং পরবর্তীতে জানতে পেরেছি হ্যাঁ ওকে সত্যি কোনো ভিউয়ার্সরা দেখতে পেয়েছিল, দেখে বলেছিল, আর সঙ্গে সঙ্গে ওরা ওখান থেকে দৌড়ে চলে গেছিলো। ওর ওই যে বিট্টু আর রাজ, ওরা দুজন রানাঘাট মার্কেটে ঘুরে বেড়াচ্ছিল, একজন ভিউয়ার্স দেখে বলেছিল। না, কোনো ইনফরমেশন না, ভিডিও থেকে, ভিউয়ার্সদের থেকে। ও যে দোকান থেকে বাসন কিনছিল, স্ক্রিনশট এসেছিলো আমার কাছে, স্ক্রিনশট এসেছিলো রানাঘাটে যে দোকান থেকে বাসন কিনেছে। আরে আমরাও তো কিছু অ্যাচিভ করেছি, আমরাও তো কিছু মানুষের মনের কাছে পৌঁছাতে পেরেছি, তারাই দিয়েছিল ইনফরমেশান। ও যখন স্বরূপনগর থেকে ওর মা দুই ব্যাগ ভর্তি বালিশ নিয়ে স্টেশনে উঠেছিল, স্বরূপনগর থেকে একজন ভিউয়ার্স আমাকে কমেন্ট করে বলেছিল, দিদিভাই আমি আর ওর মা একই ট্রেনে উঠেছি, রানাঘাটের ট্রেনে, স্বরূপনগর মসলন্দপুর, সরি মসলন্দপুর থেকে একই ট্রেনে উঠেছি, ওর মার হাতে দুটো বড় বড় ব্যাগ এবং একটা ব্যাগে মনে হলো বালিশ, আমাকে কমেন্ট করেছিল ওই মসলন্দপুরের একজন মানুষ। এবং উনি বলেছিল আমাকে যে আমিও স্বরূপনগর থাকি, সম্ভবত বাদুড়িয়া কি স্বরূপনগর ওখানকারই একজন ভিউয়ার্স। কেউ দেয়নি, ভেতরের খবর না, এগুলো হচ্ছে আমাদের ভিউয়ার্স দ্বারা অ্যাচিভমেন্ট। ও যে বাড়িতে ভাড়া থাকে, আবারও বলছি, সেখানের একজনও আমাকে কমেন্ট করেছিল, ঠিক আছে? ওর মা আশাকর্মী, সেখানে একজন কলিগ আমার সাথে যোগাযোগ করেছিল, বুঝেছ? সেই জন্য। আর মারু যে ওর মার সাথে কথা বলতো, সেটা তো পরবর্তীতে তোমরা প্রমাণিত, হ্যাঁ প্রমাণিত, আবার এটাও প্রমাণ হয়ে যাবে, আবারও বলছি, ঠিক আছে? তো চলো এইটুকুই আজকে থাকলো।
এই প্রমাণটুকুই দিতে আসলাম, কারণ মন্দিরা চেয়েছে, ভয়েসটা দিয়ে দিলাম। না, মন্দিরা কোনো ইনফরমেশান দেয়নি, মন্দিরা দেয়নি, পাকা পাকা খিলাড়ি, ঠিক আছে? চলো আবারও বলছি মন্দিরা, তুমি তোমার মতো ব্লগিং করো, যদি তোমার ব্লগিংয়ে কোনো ভুল ত্রুটি থাকে, যদি কন্টেন্ট বার করতে পারি, অবশ্যই বার করার ক্ষমতা আমাদের সবার আছে, অবশ্যই controvarsy করবো। তোমাকে সাজিয়ে খাবার দিতে হবে না, হবে না। তোমার বাড়িতে যাওয়ার পরে আমাকেও আক্রমণাত্মক ভিডিও হয়েছিল, তখন মুখ খুলেছিলে? তাহলে আমি কেন তোমাকে নিয়ে কে কোথায় ভিডিও করছে, কে কি বলছে, আমি কেন তাই নিয়ে মুখ খুলতে যাব? কেন মুখ খুলতে যাব? তুমি একজন ব্লগার, তোমাকে নিয়ে কে কি বলছে, কে কি দিচ্ছে আমি জানবো না। যার যার শিক্ষা তার তার ব্যাখ্যা, সে সেই যে তার ভিডিওতে কিভাবে দিচ্ছে একদম তার একান্ত ব্যক্তিগত ব্যাপার। আমি আমার ভিডিওতে কি বলছি সেটা একান্ত ব্যক্তিগত আমার ব্যাপার। বোঝাতে পারলাম? নিশ্চয়ই বোঝাতে পেরেছি, ঠিক আছে? অতএব চলো, টাটা।